জ্বলছে হলিউডের শহর লস অ্যাঞ্জেলেস, গ্ল্যামার আর স্বপ্নের রাজধানী। কিন্তু আজ সেই স্বপ্নের শহর ভয়াবহ দাবানলের শিখায় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বনাঞ্চল, বাড়িঘর আর মানুষের স্বপ্ন সবকিছু ধ্বংসের পথে। চারদিকে ধোঁয়া আর আগুনের লেলিহান শিখা, যেন কোনো অ্যাকশন মুভির বাস্তব দৃশ্য। কিভাবে শুরু হলো এই বিপর্যয়? কেন দাবানল থামানো যাচ্ছে না? আর কতদিন চলবে এই ধ্বংসযজ্ঞ? এই প্রতিবেদনে তুলে ধরব লস অ্যাঞ্জেলেসের এই ধ্বংসাত্মক দাবানলের প্রতিটি দিক, এর কারণ, ক্ষতি এবং এই বিপর্যয়ের বিরুদ্ধে লড়াইয়ের প্রচেষ্টা। আমেরিকার ক্যালিফোর্নিয়ার প্রাণকেন্দ্র লস অ্যাঞ্জেলেস, কিন্তু আজ এই শহর যেন এক জ্বলন্ত নরক। গত সপ্তাহ থেকে শুরু হওয়া দাবানল এতটাই ভয়াবহ রূপ নিয়েছে যে এখন পর্যন্ত 85,000 একরেরও বেশি বনাঞ্চল ছাইয়ে পরিণত হয়েছে। দমকল কর্মীরা দিনরাত কাজ করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, এই দাবানলের পেছনে রয়েছে ক্যালিফোর্নিয়ার দীর্ঘদিনের শুষ্ক আবহাওয়া এবং অস্বাভাবিক উষ্ণতা। গত 6 মাসে বৃষ্টিপাত প্রায় শূন্য। এর সঙ্গে যুক্ত হয়েছে ঘন্টায় 75 কিলোমিটার বেগে প্রবাহিত বাতাস, যা মুহূর্তেই আগুন ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন দিকে। এই দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার পরিবার, পুড়ে গেছে 1200 এর বেশি বাড়ি, 25,000-এর বেশি মানুষ তাদের বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আর্থিক ক্ষতির প্রাথমিক পরিমাণই ছুঁয়েছে 2 বিলিয়ন ডলার। শুধু মানুষ নয়, প্রকৃতি এবং বন্যপ্রাণীরও বিশাল ক্ষতি হয়েছে। দমকল কর্মীরা তাদের সব শক্তি দিয়ে কাজ করে যাচ্ছেন। এখন পর্যন্ত 6000-এরও বেশি কর্মী এবং 50টিরও বেশি প্লেন ও হেলিকপ্টার আগুন নেভাতে ব্যবহার করা হয়েছে। কিন্তু বাতাসের তীব্র গতি ও শুষ্কতার কারণে আগুন নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। এই দাবানল শুধু লস অ্যাঞ্জেলেস নয়, পুরো পরিবেশের ওপর ভয়াবহ প্রভাব ফেলছে। ধোঁয়ার কারণে শহরের বায়ুমান বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। শ্বাসকষ্টের সমস্যা বাড়ছে, বন্যপ্রাণীদের বাসস্থান ধ্বংস হয়ে গেছে এবং অনেক প্রাণী আগুনের শিকার হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দাবানল জলবায়ু পরিবর্তনের একটি বড় উদাহরণ। পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, শুষ্কতা বাড়ছে এবং দাবানলের মতো বিপর্যয়ের সংখ্যা বাড়ছে। যদি এখনই সচেতন না হই, ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে।
লস অ্যাঞ্জেলেসের এই বিপর্যয় আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার সময় এখনই। বন সংরক্ষণ, প্রযুক্তিগত উন্নয়ন এবং সঠিক পরিবেশগত নীতিমালা বাস্তবায়ন ছাড়া ভবিষ্যতে এমন বিপর্যয় আরও বাড়বে। এই দায়িত্ব কেবল সরকারের নয়, আমাদের সবার। লস অ্যাঞ্জেলেসের এই দাবানল চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক পুনর্বিবেচনা করার সময় এসেছে। আসুন, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে সবাই একসঙ্গে কাজ করি।